আসসালামু আলাইকুম, শারমিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে খুবই সুন্দর, লোভনীয় এবং ভীষণ মজাদার একটি ডেজার্ট তৈরি করে দেখাচ্ছি। আজকের রেসিপি মিল্ক পুডিং। এই পুডিং এতটাই সুন্দর লাগে তৈরি করলে, আর আপনি যে কোনো অনুষ্ঠানে তৈরি করে পরিবেশন করতে পারবেন। পাশাপাশি এই পুডিংটা এমনি এমনিও খেতে ভালো লাগে। আবার এই পুডিংটা কিন্তু ফালুদার সাথে মিক্স করে পরিবেশন করতে পারবেন, সাবুদানা ডেজার্টের সাথে পরিবেশন করতে পারবেন। আশা করছি আপনাদের আর কাছে এই রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর এর থেকে সহজ রেসিপি আর হয় না। পুডিং এর অনেক রেসিপি আছে, তার মধ্যে এই পুডিংটা দেখতে সব থেকে অ্যাট্রাকটিভ হয়। এই পুডিংটা বানিয়ে ফ্রিজে রাখেন বা ডাইনিংয়ে সাজিয়ে রাখেন, দেখতে এতটাই সুন্দর লাগে যা বলার বাইরে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
হ্যাঁ, যাদের পুডিং জমে না তারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত এই ভিডিওটি দেখবেন, টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করছি।
তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে পুডিংটা তৈরি করি। তো প্রথমে পুডিং তৈরির জন্য একটি পাত্রে আমি তরল 2 কাপ দুধ নিয়েছি, অর্থাৎ এখানে 3 পোয়া দুধ আমি জাল দিয়ে ঘন করে 2 কাপ বানিয়ে নিয়েছি। সেই দুধটা আমি ঠান্ডা করে পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আমি এখানে প্রভাতী আগার আগার পাউডার দিয়েছি। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে, গরম দুধে আগার আগার পাউডার দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে জমে যাবে। তাই ঠান্ডা দুধে আগার আগার পাউডার দিয়ে গুলিয়ে নিতে হবে। আর দিয়ে দিলাম 2টি এলাচ। আমার কাছে মনে হয় এলাচ দিলে এটা ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, তো এই জন্য আমি একটু থেতো করে দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন দলা পাকিয়ে না থাকে। তারপরে সরাসরি চুলায় চলে গিয়েছে। চুলায় বসিয়ে আমি দুধটি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। দুধটা অনবরত নেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। তারপরে ভালোভাবে নেড়ে টেড়ে দুধটা আমি বলক আসলে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নেব। এর থেকে বেশি আর সময় জাল দিতে হবে না। এই মুহূর্তে যেসব আপু ও ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর দেখুন 3 থেকে 4 মিনিট আমি জাল দিয়ে দুধটি নামিয়ে এখন আমি একটা স্ট্রেনারে নিয়ে দুধটি ছেঁকে নিয়েছি। যে পাত্রে আমি পুডিংটি সেট করব সেই পাত্রে আমি ঢেলে নিলাম দুধটি। আর এভাবে ছেঁকে নিলে স্মুথ একটি পুডিং তৈরি হবে, কারণ দুধটা যেহেতু আগে থেকে জাল দেওয়া, তো দেখা গেছে সর থেকে যেতে পারে, এই জন্য এটা ছেঁকে নিয়েছি। তারপর আধা ঘন্টার জন্য আমি রুম টেম্পারেচারে রেখে দিলেই পুডিংটি জমাট বেঁধে যাবে। তারপরে আমি দ্বিতীয় স্টেপে চলে এলাম। একই পাত্রে আমি জেলো তৈরির জন্য 3 কাপ পরিমাণ নর্মাল পানি দিলাম আর দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, আর সাথে দিয়ে দিলাম 2.5 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর দিয়ে তারপরে ভালোভাবে গুলিয়ে নিতে হবে যেন জমাট বেঁধে না থাকে। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমি আমার পছন্দে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে জেলোটা অনেক বেশি ভালো হয় এবং সফট হয়, খেতেও ভালো লাগে, আর ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তারপরে আমি সরাসরি চুলায় চলে গেলাম। চুলায় এখন আমি জেলোটা তৈরির জন্য এখন জাল দিয়ে নিব। জেলোটা এখন বসিয়ে দিয়ে ভালোভাবে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কোনো রকম কিন্তু দলা পাকিয়ে নেয় আর বলক এসে গেছে। সেম একইভাবে আমি এই পানিটাও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে জাল দিয়ে নেব।
চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করব আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ফ্যামিলি ও প্রিয়জনদের সাথে। আর একটি লাইক যেহেতু শেয়ারের কাজ করে, আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। তো আমি দেখুন অনবরত নেড়ে নেড়ে 4 মিনিট পর্যন্ত জাল দিয়ে নামিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এখানে জেলোটা বানাবো অরেঞ্জ কালার। তো এই জন্য আমি অরেঞ্জ ফুড কালার মিলিয়ে নিলাম। এখানে আমি হাফ চা চামচেরও একটু কম দিয়েছি, মানে কোয়াটার চা চামচ দিয়েছি। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম জেলোটি অরেঞ্জ জেল তৈরি করার জন্য। তারপরে দেখুন অপর সাইডে আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার এই জেলোটা কিন্তু পুডিংটা সেট হয়ে গেছে। এখন আমি স্প্যাচুলার সাহায্যে মোল্ড আউট করে নিলাম পুডিংটি। দেখুন কতটা সফট হয়েছে। তো আমি এই বাটিতে আমি পুডিংটি সেট করতে চেয়েছিলাম, পরে দেখি বাটিটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে, এই জন্য আমি হাইট বক্স নিয়েছি। নিয়ে আমি এখন এই বক্সে আমি পুডিংটি সেট করব। এই জন্য অরেঞ্জ জেলোটা একটু নেড়ে নেড়ে কুসুম ঠান্ডা করে নিয়েছি, কারণ গরম জেলোতে যদি আমি পুডিংটি দিয়ে দিই তাহলে কিন্তু গলে যেতে পারে বা পানি ছেড়ে দিতে পারে। এই জন্য একটু ঠান্ডা করে তারপরে এটার ভিতরে আমি এখন ঢেলে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে ঢেলে দিলাম। দিয়ে এখন একটু প্যাচলার দিয়ে নেড়ে রুম টেম্পারেচারে আধা ঘন্টার জন্য রেখে দিলেই কিন্তু জমাট বেঁধে যাবে। তারপরে আমি ঠান্ডা হওয়ার জন্য নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিব, তাহলে এই মিল্ক পুডিং রেডি হয়ে যাবে। আর এই মিল্ক পুডিংটা খেতে এতটাই মজা, আর এই গরমে যদি এরকম এত সুন্দর একটি ডেজার্ট হয় মন ভরে যাবে। অতিথি আপ্যায়নে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। তৈরি হয়ে গেল আমার মিল্ক পুডিং। দেখুন এখন আমি যে বাটি মানে সার্ভিং ট্রেতে ঢেলে পরিবেশন করছি আপনাদের সাথে। তো এখন আমি বাটিটা উপর করে নিলাম সার্ভিং ট্রেতে। দেখতে কতটা সুন্দর হয়েছে, আসলে একবার যদি ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, ঝটপট ঘরে থাকা মাত্র 3টে উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এই মিল্ক পুডিং। আর এটা এতটাই অ্যাট্রাকটিভ লাগে।
মানে না দেখলে বোঝাই যায় না। আর এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যদি এই গরমে পরিবেশন করা হয়, যে কেউ খেয়ে কিন্তু সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা এতটাই মজার এই পুডিংটি, বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আশা করব আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটি ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আপনাদের মিল্ক পুডিংটি তৈরি কেমন হলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি মোটিভেট হই। যেসব আপু ও ভাইয়া আমার চ্যানেলে এই প্রথম ভিজিট করছেন, আমার চ্যানেলে এমন সুন্দর ও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমার পাশে থাকতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই কাজটা অলরেডি যেসব আপু ও ভাইয়ারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অন্তর থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন, স্লাইস করে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট হয়েছে আমার milk pudding. Sharmin cake and pastry আমার পেজ আছে, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।